আজকে কিছু কথা বলবো। তার প্রথমে আমরা একটা গজল বলবো। গজলটা হচ্ছে, তেলের গাড়ি চলে তেলে, হাওয়াই গাড়ি চলে হাওয়ায়, বিনা তেলে চালায় গাড়ি নবী সোলাইমান, আমরা সেই মুসলমান। আমরা এখন আমি একজন শিক্ষক, আমরা দেখেছি অনেক ছাত্ররাই নিজেরা সফলতা চায়, ভালো ফলাফল করতে চায়, কিন্তু আসলে সেটা নিজের খোদার যেই কিছু হুকুম রয়েছে সেগুলি অমান্য করে বা সেগুলি না মানার মাধ্যমে করতে চায়। এখানে আসলে যত ব্রিলিয়েন্ট বা যত মেধাবী শিক্ষার্থী হোক না কেন, তোমরা নিজ নিজ ধর্মের প্রতি, নিজ নিজ ধর্মের কাজগুলোর প্রতি একটু মনোযোগী হও, দেখবে তোমাদের কাজে অবশ্যই ভালো লাগবে এবং সফলতা অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নেই। নিজ ধর্মের প্রতি না যদি তোমার দায়িত্ব সম্পূর্ণ না করো, অর্থাৎ নিজ ধর্মের প্রতি যদি মনোযোগী না হও, আসলে তুমি তোমার নির্দিষ্ট পথে তুমি থাকতে পারবে না, এটা নিশ্চিত। তুমি যতই চেষ্টা করো, যতই মেধাবী হও, তোমার মেধা ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবে, ততক্ষণ পর্যন্তই তোমার মেধা কাজে লাগবে, যতক্ষণ পর্যন্ত তোমার সৃষ্টিকর্তাকে তুমি খুশি রাখার চেষ্টা করবে।